অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন মহারাজ। বর্ধমানে একটা অনুষ্ঠানে অংশ নিতে আসার পথে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার কবলে পড়ে জাতীয় প্রাক্তন ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়ের গাড়ি। জানা যায় বৃহস্পতিবার প্রবল বৃষ্টির মধ্যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ধারে বর্ধমান যাবার সময় দাঁতপুরের কাছে তার কনভয় দুর্ঘটনাগ্রস্ত হয়। স্বাভাবিক গতিতেই এগোচ্ছিল সৌরভের গাড়ি, কিন্তু আচমকাই একটি লরি তার কনভয়ের পাশ দিয়ে দ্রুত গতিতে এসে চাপ সৃষ্টি করে। পরিস্থিতি সামাল দিতে চালক তৎক্ষণাৎ ব্রেক কষেন, যার ফলে পেছনের গাড়িগুলোর মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়।
এটাও খুলে গেছে,
সৌরভের ঠিক পেছনের গাড়িটিও তার গাড়িতে ধাক্কা মারে, তবে সৌভাগ্যবশত কেউই আহত হননি।
এটাও খুলেছে।
কনভয়ের দুটো গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
একটু বেরো দাও, একটু বেরো, একটু এগো দেখি। হ্যাঁ, লরিটা চাপলো। হ্যাঁ, লেগে গেছে, লেগে গেছে।
দুর্ঘটনার পর সৌরভ প্রায় দশ মিনিট রাস্তায় অপেক্ষা করেন বলে সূত্র মারফত জানা গিয়েছে। তারপর নিরাপদেই বর্ধমানে বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং বর্ধমান ড্রেস ট্রেড স্পোর্টস অ্যাসোসিয়েশনের আয়োজিত রাধারানী স্টেডিয়ামের একটা অনুষ্ঠান সহ আরও কয়েকটা অনুষ্ঠানে যোগ দেন। cricket সম্পাদক শিবশঙ্কর ঘোষ কি বলছেন শুনব।
আমি সকালবেলা মাঠে ছিলাম, তো উনি কলকাতা থেকে রওনা হয়ে ডানকুনি ক্রস করে ওই পাশেই কোনো একটা জায়গাতে সামনে একটা লরি ওর গাড়িকে ক্রস করতে গিয়ে জোরে ব্রেক মেরেছে। তারপরে আগে কিছু গাড়ি ছিল, তার পিছনে sourav ganguly গাড়ি ছিল। তো ন্যাচারালি সবাই ব্রেক মারতে মারতে লাস্ট অফ অল সামনে পিছনে বোথ সাইড মেরেছে। ঈশ্বরের অসীম কৃপা যে সৌরভ গাঙ্গুলির কোনো আঘাত লাগেনি এবং ড্রাইভারও আঘাত লাগেনি এবং ওর গাড়িতে যারা সওয়ারি ছিলেন তারাও কোনো আঘাত পায়নি, আঘাতপ্রাপ্ত হননি। অথচ গাড়িটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা যা টিভিতে দেখেছি কালকে। আর আমার মনে হয় যে ভালো কাজ করলে ভগবান তো সবসময় সঙ্গে থাকে, তাই উনি কালকে প্রাণে রক্ষা পেয়েছেন।
ওনার যে যে গাড়িতে করে উনি এসেছিলেন সেই গাড়িটার কারণেই কি মনে হয় যে উনি এতটা রক্ষা পেলেন?
হ্যাঁ, একশো একশো বার। এটা দেখুন, একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যদি মারুতি অমনি গাড়ি কিনি বা মারুতি এইট হান্ড্রেড গাড়ি কিনি, তার দাম একটা, আর উনি যে গাড়িটাতে এসেছিলেন সেটা প্রায় কোটি টাকার কাছাকাছি দাম। ন্যাচারালি তার যে সিস্টেম এবং তার যে সিট বেল্ট পরে থাকলে তার যে বেলুনটা আছে, সে বেলুনটা যদি সেই রকম জায়গায় যেত তাহলে ওকে রক্ষা করতো। এবং সেই সব গাড়ি, দামি গাড়ি নিয়ে চলাচল করলে স্বভাবতই একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে কিছুটা হলেও আলাদাভাবে রক্ষা পাওয়া যায়।
তবে ওনার পেছনে থাকা ওনারই কনভয়ের গাড়ি বোধহয় ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, ওনা ওনারও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনার পিছনে যিনি ছিলেন গাড়িটা তারও ক্ষতি হয়েছে।
তারপর আপনাদের অনুষ্ঠানে অংশ নেন তো?
আমাদের অনুষ্ঠানে না, ইউনিভার্সিটির অনুষ্ঠানেও এসছেন এবং আমাদের অনুষ্ঠানেও এসছেন।
কটা অনুষ্ঠান ছিল কালকে ওনার?
কালকে ইউনিভার্সিটি একটা ওদের অডিটোরিয়াম হলে অনুষ্ঠান ছিল, আর একটা ওদের মাঠ দেখানোর ব্যাপার ছিল, আর ওই দুটো করার পর আমাদের এই অ্যাসোসিয়েশনে সম্বর্ধনা অনুষ্ঠান ছিল।
আপনাদের কি বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন?
হ্যাঁ, বর্ধমান জেলা ক্রীড়া সংস্থা। অ্যাকচুয়ালি এটা একটা সময় বর্ধমান জেলা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন ছিল, পরবর্তীকালে এটা বর্ধমান জেলা ক্রীড়া সংস্থা স্পোর্টস অ্যাসোসিয়েশন হচ্ছে। তো আমাদের তো দু হাজার ছাব্বিশে শতবর্ষ, একশো পঁচিশ বছর গোল্ডেন জুবিলি মনে হচ্ছে। তো তার প্রাককালেই উনি চলে এলেন আর কি, এবং অনুষ্ঠানটাও মোটামুটি কালকে আপনারা সকলেই ছিলেন, মোটামুটি ভালোই হয়েছে অনুষ্ঠান।
এবং ওনাকে তো ওনাকে সংবর্ধিত করারই অনুষ্ঠান ছিল নাকি কালকে?
হ্যাঁ, ওনাকে যে সম্বর্ধিত, ওনাকে মূলত ওনাকে ওইটাই অনুষ্ঠান ছিল, সঙ্গে আমাদের কিছু ডিমান্ড ছিল, এই স্কোপে আমরা সেই ডিমান্ডটা ওনার কাছে রেখেছি। আশা করি উনি তো আমাদের বলেছেন আমি দেখব।
কি কি ডিমান্ড ছিল?
আমাদের ডিমান্ড ছিল আমাদের মাঠের ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিছু ইকুইপমেন্ট লাগবে, ঠিক আছে। আর আমরা বলেছি যে আমাদের মাঠে বোর্ড ম্যাচ, কারণ বোর্ড ম্যাচ পেতে গেলে যেগুলো লাগে, মাঠ বেটার লাগে, লাগে ফাইভ স্টার হোটেল থাকতে হয়, ট্রান্সপোর্ট কমিউনিকেশান বেটার হতে হয়, পুলিশ অ্যারেঞ্জমেন্ট বেটার হতে হয়, হসপিটালিটি এবং আপনার অ্যাম্বুলেন্স যা দরকার, এবং সর্বোপরি গ্রাউন্ড স্টাফ, গ্রাউন্ড এবং যারা অ্যাসোসিয়েশনের কর্মকর্তা তারা কতটা দক্ষ। আমরা মনে করি এইসব ব্যাপারে আমরা সব জায়গাতেই পাস করব।
তবে তো লাইটেরও একটা ডিমান্ড করেছে।
আর লাইটটা করেছি এই জন্য যে বড় ম্যাচ পেতে গেলে ফুটবল ম্যাচ হবে, আমাদের তো শুধু cricket নয়, ফুটবল ম্যাচ, আমরা আইপিএসএল ম্যাচ চাইতে পারি।
বর্ধমান রাধারানী স্টেডিয়ামে বর্ধমান ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সৌরভ গাঙ্গুলিকে সংবর্ধিত করা হয়। তিনি এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে। কি বললেন সৌরভ গঙ্গোপাধ্যায় শোনাবো।
প্রথম সিএবির সভাপতি হই তখন থেকেই বলতেন একবার বর্ধমানে যেতে হবে, তাই আজকে আসতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা ভালো থাকবেন। আমি জানি আজকে বৃষ্টি বাদলার দিনে সবাই এসে পৌঁছয়নি, তাই যেটুকু মানুষ যারা আছেন তাদেরকে আমার অনেক ভালোবাসা। বর্ধমান বর্ধমান পশ্চিমবাংলার একটা বৃহত্তম জেলা। আমি জেলা মনে করি না, কারণ আমি যখন গাড়ি করে আসছিলাম তখন এত এত দোকান পাট, মানুষ, ব্যবসা বাণিজ্য দেখে আমি গাড়িতেই জিজ্ঞেস করছিলাম যে এখানে নিশ্চয়ই মানুষ ভালোভাবে জীবনযাপন করেন, নাহলে এত কিছু এখানে দেখা যেত না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ধমান খেলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে সিএবির সবসময় সমর্থন থাকবে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর আশা করি এখান থেকে জেলা থেকে যেমন প্রচুর খেলোয়াড় বাংলার হয়ে দেশের হয়ে খেলে, ঋদ্ধিমান সাহা খেলেছে, উনি শিলিগুড়ির মানুষ, মনোজ তিওয়ারি হাওড়ার মানুষ, প্রচুর জেলা থেকে প্লেয়াররা যায় cricket ফুটবল মিলিয়ে। তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে, হ্যাঁ, সুমন দাস খেলেছে বর্ধমান থেকে, তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই জেলার সমস্ত মানুষ যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন তাদের সমস্ত সাহায্য সহযোগিতা যাতে সেন্ট্রাল বডি থেকে পাওয়া যায়, এতদিন পেয়েও এসছে, ভবিষ্যতে যাতে পাওয়া যায় সেটাই সিএবিকে দেখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যানজটের জেরে রীতিমতো নাজেহাল হতে হয় এলাকাবাসীকে। পরিস্থিতি সামাল দিতে হাজির হয় পুলিশ প্রশাসন। এরপর বেশ কিছুক্ষণ পরিস্থিতি এরকম চলার পর ফের স্বাভাবিক হয় জনজীবন। তবে যদি একটু এদিক ওদিক হয়ে যেত তাহলে বড় দুর্ঘটনা ঘটতেই পারত। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।